আমি বলতে চাই, মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। কথা বলেন ঠিক কিনা? আপনারা আমার সঙ্গে বলতে পারবেন কি পারবেন না? তাহলে একসাথে বলেন, রেডি? মানি না, মানব না, হ্যাঁ মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবে না। কথা কয়, অবমাননাকারীরা রক্ষা পাবে না। মানি না, মানব না, মানতে পারি না। অনেকে বলে না, আপনাদের কি মুখ আল্লাহ দেয় নাই? রাসূলের প্রতি কি ভালোবাসা নাই? তাহলে কেমন ভালোবাসা একটু জোরে বলতেন, আল্লাহ রাসূলের ও মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ। বিশ্ব নবীর ব্যঙ্গ করে বানাইল সিনেমা, তারই জন্য দায়ী থাকবে বারাক ওবামা। এ কথা কোন ঠিক কিনা? বিশ্ব নবীর ব্যঙ্গ করে বানাইল সিনেমা, তারই জন্য দায়ী থাকবে বারাক ওবামা। বিশ্ব নবীর ব্যঙ্গ করে বানাইল কার্টুন, তারই জন্য সাইজ হবে ইমানুয়েল ম্যাক্রন। এ কথা কন, ম্যাক্রো সাইজ হবে একদিন। কথা কয় না কেন? বিশ্ব নবীর ব্যঙ্গ করে বানাইল কার্টুন, তারই জন্য সাইজ হবে ইমানুয়েল ম্যাক্রন। আমার ভাইয়েরা, বুশের মতো জুতা খাইতে দেরি হবে না। এ কথা কয় না কেন ভাই? বুশের মতো জুতা খাইতে দেরি হবে না। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ। ও মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুল। এই বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, নাস্তিকদের লেজ গুটিয়ে পালাতে হবে। কথা বলে ও মুরগি কবিরা, শাহরিয়ার কবিরা, তাসলিমা নাসরিন, যাবা কই? কুমার ইঁদুরের গর্তও খুঁজে পাবা না কয়দিন পর। খালি একবার হুঙ্কার দিলে, পেশাব করে দিলে বাংলার মুসলমান ওরা ভাইসা যাবে বঙ্গোপসাগর।
এ কথা কয় না কেন? বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে। সবাই বলেন, বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে, নইলে তাদের হবে আজি কবর রচনা, নইলে তাদের হবে আজি কবর রচনা। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রাসূলের। যত ভোল্টেজ আছে গোলার জোরে বলেন, মানি না, মানব না আল্লাহ, ও মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের। এই অবমাননাকারীরা রক্ষা পাবে না, অবমাননাকারীরা রক্ষা পাবে না। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ, ও মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। লিল্লাহি তাকবীর, জোরে কর আলহামদুলিল্লাহ। অসুবিধা হচ্ছে, কষ্ট হয়, কষ্ট হয়। আমার ভাইয়েরা, সেই রাসূলকে আমরা ভালোবাসি, কথা কোন বাসি কিনা? সেটা কি মুখ দিয়ে না কলিজা দিয়ে? জোরে কথা, মুখ দিয়ে না কলিজা দিয়ে? হ্যাঁ, রাসূলের আদর্শের কথা, রাসূলের ভালোবাসার এই প্রেমের কথা তো শুনতেই মন চাবে, কারণ আপনারা তো রাসূলের আশেক। কথা কয় না কেন? আপনারা ওই খাজা বাবার মতো না, খাজা রে হুম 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 হুম, আপনারা তো ওই আশেক না, কথা কয় না কেন? খিচুড়ি খেকে আশেক, বলে আশেকে শয়তান, নাহলে আশেকে খিচুড়ি, নাহলে আশেকে মিষ্টি। কথা কয় না কেন? নামাজ নাই, রোজা নাই, ঈদে মিলাদুন্নবী বছরে একদিন আসে, শুরু করে দেয় মে, ও, এ, উ, হু, হু, হু। হ্যাঁ, আছে এলাকায় আছে নাকি? হ্যাঁ, হায় হায়, কাজ হয়েছে। আমার এলাকায় ভাই কিছু পাওয়া যায় এগুলো, বুঝছেন? এগুলো করবে কিন্তু নাম এসে নামাজও ঠিক মতো পড়বে না, গাঞ্জার কলকে এল টান মেরে এসে মাথা টাটা টাল করে নিয়ে এসে আছে না এরকম? তবে এই এলাকাতে নাও থাকতে পারে। তো আমি একটা টিপস দিতে চাই, এই ধরনের মানুষ যারা আছে এরা আসলকে রাসূলকে প্রকৃত ভালোবাসে, কথা কয় না কেন? না, তো এইরকম যদি হয় আসলে ফিতনা ফাসাদ তো সৃষ্টি করা যাবে না। একদিন এক কাজ হয়েছিল ভাই, একটু সংক্ষেপে দুই মিনিটে বলতে চাই, বলবো বলবো আমার এলাকায় আমি তখন সম্ভবত ক্লাস নাইনে পড়ি আলিয়া মাদ্রাসায়। তো আমার এক ফ্রেন্ড ছিল খুব চালাক। তো এখন ওই রাত বারোটার দিকে বা দশটা এগারোটার মতো মোটামুটি কোরআন হাদিসের কথা হইলো। তো বুড়ো মানুষ গদ্দিনিসীন পীর, কি পীর ভাই? গদ্দিনিসীন পীর, নাম মনে হয় বুঝেন আপনারা। তো গদ্দিনিসীন পীর সাহেব এরকম একটা সিংহাসনে বসলো, বসে এখন বলছে বাবারা কত কত, মানে বুঝলেন তো দাঁড়িয়ে দাঁত করলে যা হয়, মুরব্বীর আবার মাইন্ড টাইন করেন না। তো এখন বলে কাছে আসো বাবা, তো কাছে আসলো। কাছে আসার পরে এখন সুন্দর করে বলতেছে, মনের আলো বড় ভালো, বাইরের আলো নিভাউরে। ও বাবা, লাইট অফ করে দিল, আমার নিজের চোখে দেখা। লাইট অফ করলো, ছেলে মেয়েরা পর্দার আড়ালে ছিল বারোটার আগ পর্যন্ত। বারোটা বাজলো, পর্দা দিল খুলে, ছেলে লাইট দিছে অফ করে, ছেলে মেয়ে এক জায়গায় জেকের করতেছে। আচ্ছা, এইরকম জেকের আজও সমাজে আছে না নাই? ছেলে মেয়ে এক জায়গায় জেকের করে বলে জাকেরান বোনও পবিত্র, আমি জাকেরান ভাই আমি কি নজরে তাকাতে পারি? আমি সুনজরে তাকাবো। বলবে হ্যাঁ তুমি সুনজরে তাকাবা, শয়তান ওটি অন্ধকারে বসে থাকে। কথা কয় না কেন? আছে না জাকেরান ভাই বোন এরকম আছে না? অসংখ্য ইউটিউবে, আমি মিথ্যা বলতেছি না, ইউটিউবে এখন সার্চ দেন, পীরের সাথে কোলাকুলি করে, পীরের এই বুড়ি আঙুল মুখের মধ্যে নিয়ে চষে, জোরে কোন কেবল লাইনে আসছেন। দেখেন ইউটিউবে সার্চ মানে কত রকমের পীর, কত রকমের জেকের, এখনই পাবেন পীরের ঠোঁট চুষতেছে, মানে বুড়ো আঙুল চুষতেছে, কথা কয় না কেন? আবার পীরের সাথে কোলাকুলি করতেছে, এখনই দেখতে পাবেন। আমার ভাইয়েরা, তো এরকম কার্যক্রম সমাজে হলে এর প্রতিবাদ করা দরকার আছে না নাই? তো আমার ওই বন্ধুটা করতেছে, যখন ছেলে মেয়ে একদিন নাচানাচি শুরু করছে, ওই তখন কয় দাঁড়া আজকে জেকের করবো জম্মের মতো। কয় তুই আবার কি জেকের করবি? কয় দাঁড়া একটু আমার সময় লাগবে। পাশের এক দোকান থেকে ওই বলে দোকান ধারে একটু উঠেন তো একটা জিনিস নেবো। বলে কি নেবে ভাই রাত বারোটার দিকে? কয় ভাই সুই লাগবে, সুই। সুই চেনেন? কাঁথা সেলাই করে একসাথে এক টাকা দিয়ে ওই সময় বারোটা চোদ্দটার মতো পাওয়া যেত, আছে না ভাই সুই? তো সুই নিয়ে আসছে ওই। এখন অন্ধকার রাত, অন্ধকারের মধ্যে জেকের হচ্ছে। কই তুই সুই দিয়ে কি করবি? কয় ভাই সুই দিয়ে আজকে স্পেশাল ডিজিটাল জেকের হবে। সুই দিয়ে জেকের হয়, এই জেকের কোনোদিন দেখছেন? এখন ওদের জেকেরের মশান্তে এরকম, খাজারে তোর দরবারেতে কেউ ফেরে না খালি হাতে। এখন ও দুই হাতে এটা নিয়ে ও বলতেছে, একদিন পীর সাহেব আর সেদিন সুর ধরছে, আর একটা কয় মনের আলো বড় আলো বাইরের আলো নেভাও রে। ওই ওটা দুইটা নিয়ে কয় মনের আলো বড় আলো বাইরের আলো নেভাও রে। এখন যেমনি ঢুকছে ভাই, এখন কয় ও খাজা বাবা তাদের লাইটের আলো জ্বালার, মনের আলোর রক্ত বাড়াইছে।
কথা কি বুঝলেন? তাহলে সুই কোন জায়গায় ঢুকছে কি কয় ছাইরা দে মা কান্দা বাসি, কথা কয় না কেন? এখন পীর সাহেবের বেকায়দা অবস্থা দেখে কয় বাবারা তাড়াতাড়ি লাইট জ্বালাও। লাইটও জ্বালান শেষ, যখন শেষ খাজা বাবার ওই দরবার থেকে মেয়েরা মেয়েদের গর্তে ঢুকলো, মেয়েরা তখন পর্দায়, ছেলেরা এখন আলাদা জেকের করলো। এখন বলে বাবারা কোনোদিন এই জায়গায় আবার যদি আসি কখনো তোমরা লাইট অফ করে জেকের করবে না, মনের আলো জ্বালানোর দরকার না, লাইটের আলো জ্বালায় রাখো। কথা কি বুঝলেন? সব জায়গায় ভাই পিটা পিটি করে কাজ হয় না, কিছু জায়গায় ডিজিটালে সাইজ করা লাগে। এ কথা কয় না কেন? ডিজিটালে খালি জেকেরে আপনারাও যাবেন, কোনো অসুবিধা নাই, কিন্তু জেকেরে যদি ফাইজদামি হয় তাহলে খালি কথা কয় না কেন? বুঝেন নাই মনে হয়? খালি দুই হাতে দুই সুই দিয়া বলবেন খাজা তোমার দরবারে আসছি, খালি হাতে যাবো না, অ্যান্টিবায়োটিক ক্যাপসুলের কাজ করবে। এ কথা কয় না কেন ভাই? বেশি খাওয়া লাগে না, মাত্র তিনটা খাইলে চলবে। কথা বলেন ঠিক কিনা? যাই হোক, কথা অনেক হলো আমার ভাইয়েরা। তাহলে ওরা প্রকৃতপক্ষে আশেকান নয়, প্রকৃতপক্ষে রাসূলকে ভালোবেসে জানেন সাহাবা একরাম, সে সাহাবা একরামের আদর্শ আমাদের ফলো করতে হবে আমার ভাইয়েরা। এই জন্য আমাদেরকে রাসূলের ইত্তেবা করতে হবে, অনুসরণ করতে হবে। আমি শেষ কথা বলতে চাই এভাবে, আমাদের বাংলাদেশে একের পর এক, কয়েকদিন আগে এক কুলাঙ্গার রাসূলকে গালি দেয়, আর এক কুলাঙ্গার আল্লাহর কোরআনকে নিয়ে কথা বলে, আর এক কুলাঙ্গার হিন্দু দাদা ঠাকুররা বিভিন্ন রকমের কটাক্ষ করে। ও আমার ভাইয়েরা, রাষ্ট্রীয়ভাবে যদি বাধার সৃষ্টি করে দেওয়া হয়, বিভিন্ন দেশ থেকেও যদি বাধার সৃষ্টি করতে দেওয়া হয়, আজকে রাসূলকে গালি দেওয়ার কারণে ডোনাল্ড ট্রাম্প, আর ওই ডোনাল্ড ট্রাম্প এখন আমেরিকার প্রেসিডেন্ট, এদিকে ভারতের নরেন্দ্র মোদী, আর ওই যে হচ্ছে এমুয়েল ম্যাক্রো, এই তিন শয়তান এক হইছে। এই তিন শয়তান বলে যে ঠিকই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করছে, ওরা তিন শয়তান এক হয়ে জোট হয়ে কথা বলতেছে। এই ম্যাক্রোর সাথে নরেন্দ্র মোদীও আছে, আবার আমেরিকার প্রেসিডেন্ট ঐক্যমত পোষণ করছে। জোরে কর নাউজুবিল্লাহ। তিন শয়তান এক হইছে। এই জন্য আমার ভাইয়েরা আপনাদেরকে বলতে চাই, এই ম্যাক্রো যতই রাসূলের অপমান করতে চাক, দেখেন ম্যাক্রো শব্দের অর্থটা কি জানার দরকার আছে না নাই? আরবিতে মুহাম্মদ শব্দের অর্থ হচ্ছে, এটা বলে শেষ করব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্থ হচ্ছে অধিক প্রশংসিত। আমার রাসূলের প্রশংসা এত বেশি আরবের লোকেরাও করেছে, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন নাম রেখেছেন আহ মুহাম্মদ আহমদ, মানে অধিক প্রশংসিত, তার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর ম্যাক্রো, আচ্ছা মিম কাফ র ওয়াও, ম্যাক্রো লিখতে কি হলে মিম, আরবিতে যদি ম্যাক্রো লেখেন তাহলে কি হবে? মিম কাফ র ওয়াও, তাই হবে না? মাকরু কি হবে? হ্যাঁ কথা বলেন কি হবে? তাহলে ম্যাক্রো মাকরু আরবিতে হয়ে যাবে কি মাকরু। দেখেন কি সুন্দর মিলে গেছে। তাহলে মুহাম্মদ মানে অধিক প্রশংসিত, আর মুহাম্মদকে অপমান করার জন্য শয়তান চায়, ওর নাম কি? মাকরু। তার মানে কি অপছন্দনীয় জানোয়ার। কথা কয় না কেন? নাম কি? অপছন্দনীয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে ওর নাম মাকরু দিয়ে দিয়েছে। কথা কয় না কেন? হ্যাঁ মনে হয় এভাবে মিলে গেছে, একটা সিস্টেমে মিলে গেছে। আল্লাহ অপছন্দ করে পৃথিবীতে রাখবে। কারণ এই পৃথিবীর জমিনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারাই অপমান করেছে, যারাই কথা বলেছে রাসূলের বিপক্ষে, তাদের পরিণতি ভালো হয় নাই। আমার ভাইয়েরা, একটা হাদিস বলে আমি এভাবে ইতি টানতে চাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন ব্যক্তি গালি দিয়েছিল, একজন মহিলা ব্যক্তি। সঙ্গে সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী তার কণ্ঠনালীর মধ্যে এভাবে চেপে ধরেছে, মহিলাটা মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাসূলকে গালি দেওয়ার কারণে কি হয় খেয়াল করেন, তার বিচার কি ইসলামে কি হতে পারে? রাসূলকে যখন মহিলাটার গলায় চাপ দিছে, মারা গেছে, বিচার হচ্ছে ইসলামের বিধান, কেসাসের বিধান, রক্তের বিনিময়ে রক্ত দিতে হবে, একজনের মৃত্যুর বিনিময়ে আরেকজনের মৃত্যু হবে। কথা বলে না? রাসূল এবার বলছেন, ও সাহাবী এদিকে আসো, আমি তোমার কাছ থেকে জানতে চাই, তুমি যে এই মহিলা মানুষকে তুমি পুরুষ হয়ে মারলা, পুরুষে গলায় চাপ দিয়ে তুমি যে মেরে ফেলেছো, কারণটা কি, কেন তুমি তাকে মারছো? সময় বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে এত ভালোবাসি, আমি আপনাকে এত ভালোবাসি হুজুর, বারংবার এই মহিলাটা এসে আপনাকে অপমান করে অপদস্থ করে গালি দেয় আমার সামনে, আমি সহ্য করতে পারি নাই, বারবার গালি দেয়, সেই দিন আমার সহ্য হয় নাই, সহ্য করতে না পারে আমি তার টুটি গলার মধ্যে চাপ দিয়েছি, কখন সে মারা গেছে আমি খেয়াল করি নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি এর জন্য যে শাস্তি দেবেন আমি মাথা পেতে দেব, আমি তাকে মারতে চাই নাই, কিন্তু এই কুলাঙ্গার আপনাকে গালি দিয়েছে, আমি সহ্য করতে না পেরে তার গলা ধরেছি। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলছেন কি শুনবেন না? রাসূল সাথে সাথে বললেন, ও আমার সাহাবীরা শোনো, আমাকে গালি দিয়েছে আর যার কারণে একে গলা চাপ দিয়ে এই সাহাবী মেরে ফেলে দিয়েছে, আমি রাসূল বলছি এই সাহাবীকে বেকসুর খালাস করে দাও, এর কোনো শাস্তি আমি রাসূল দেব না। জোরে কোন সুবহানাল্লাহ। কি বুঝলেন? কথা কি বোঝা যায়? যে যত ধরনের কোন ধরনের মতো ফতোয়া চলবে না। মতিউর রহমান মাদানী সৌদি আরব থেকে, দাম্মাম থেকে এসি রুমের মধ্যে বসে থেকে ফতোয়া মারবে যে রাসূলকে গালি দেবে, আল্লাহকে গালি দিয়ে চুপ করে থাকে, কিছু করে না, আল্লাহ বিচার করবে। কখনোই ফতোয়া মারা যাবে না, এখানে কোনো ফতোয়া নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে গালি দেবে, আল্লাহর জমিনে তার বাঁচার কোনো অধিকার থাকতে পারে না। আমরা আমাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও ওই জানোয়ারের জিহ্বাটা টেনে ছিঁড়ে ফেলে দিয়ে কুকুর দিয়ে খাওয়াবো, ওকে জিন্দা দাফন করে ফেলবো। কথা কোন ঠিক কিনা? কে কে রাজি আছেন তো করে হাত আল্লাহকে দেখায় দেন। জোরে কর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।